আচ্ছা, আপনার লগে আমরা আজকে মাততাম চাইলাম যে দলের মহাসচিব সাহেব কইছেন যে সিলেট দুই থেকে আপনি নির্বাচন করবা, তো এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবা এবং আপনার সিলেট কোন আসন থেকে নির্বাচন করবা একটু যদি হয়।
আমি আইসি আজকে ঢাকা থাকি, তো ইনশাল্লাহ এলাকার যাইব ইনশাল্লাহ কালকে বিকাল তনে আস্থা স্বাস্থ্য মানে থাকবো। বিশ্বনাথ, উসমানীনগর, বিভিন্ন গ্রাম, বাড়ি, মানে বিভিন্ন আমরা মানে ব্যক্তিবর্গ আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সবলগেও ইনশাল্লাহ দেখা করবো এবং সবলগেও মাত হইব আপনার। তো আমি আগ্রহ নিয়ে আছি যে আপনারা সব মানে বিশ্বনাথবাসী এবং উসমানীনগরবাসী যে শীঘ্রই সাক্ষাৎ হইব এবং মানে অনেক আলোচনা মানে মত বিনিময় করবো আপনার লগে এবং স্কুল, মাদ্রাসা, আপনার কলেজ শিক্ষক সমিতি হোক, মাদ্রাসা সমিতি মানে মাদ্রাসা শিক্ষক সমিতি হোক, আর বাজার সমিতি হোক, সব লগে ইনশাল্লাহ আশা করি দেখা হইব শীঘ্রই। আমার মূল লক্ষ্য হইল বিএনপির একত্রিশ দফার মাধ্যমে আমরা এলাকার উন্নয়ন কীভাবে আমরা মানে এটা রূপান্তর করতাম পারি এবং ধানের শীষের মাধ্যমে এই এলাকার উন্নয়ন কীভাবে মানে আমরা গর্ব এবং ও যদি মানে ও মানে এই উন্নয়নের আপনার বার্তা নিয়ে মানুষের লগে মত বিনিময় করার আগ্রহ সবরে লইয়া আমরা একটা উন্নত উসমানীনগর, উন্নত বিশ্বনাথ করতাম, উন্নত সিলেট করতাম। খালি তো মানে আমরা তো সব এখানে সিলেট বিভাগেরও, তো সিলেট আমরা কাছে একটা মানে আমাদের হৃদয় একটা আলাদা জায়গা। আহ স্বাভাবিকভাবে মানে সিলেট আমার হৃদয় আলাদা জায়গা, বিশ্বনাথ উসমানীনগর আমার হৃদয় আলাদা জায়গা। আমি আমার ইউএন অ্যাসেম্বলি তো মানে আপনার এই এনআরবি কনভেনশনও যেটা ডক্টর ইউনুস সাহেব লইয়া করছিলা, তখন আমার বক্তব্য রাখার সুযোগ হয়েছে। তো এখানে আমি কইছি আমি দুইটা ভাষা জানি যেটা বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে আপনার কানেক্ট করে, মানে ওয়ার্ল্ড ওয়াইড। ও দুই ভাষা আমি জানি, দুই ভাষা হইলে এক হইল সিলেটি আর দুই হইল মানে ইংলিশ ইংরেজি। তো অ্যাকচুয়ালি মানে আমার নিজের আমি খুব মানে আমি খুব অহংকার করি সিলেট লইয়া এবং আবার মানে বিশ্বনাথ উসমানীনগর লইয়া তো আর আলাদা একটা মানে মানে কইলাম তো জায়গাও আছে আমার মানে হৃদয়ের ভিতরে। তো এখানে মানে আমি সবসময় একটা উন্নয়নের দ্বারা বা ভূমিকা যেখানে আমি রাখতাম পারি ইনশাআল্লাহ দেশ আমরা।
জনতা জননেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই অঞ্চলের যে যে জিনিস করা দরকার, এটা হোক প্রাইমারি শিক্ষা, স্বাস্থ্য, মানুষের বাসস্থান, আপনার রাস্তাঘাট উন্নয়ন, এগুলা প্রাধান্য পাইব এবং এগুলাতে আমি যত পারি জোরালো ভূমিকা আমি ইনশাল্লাহ রাখব। দেখো, এমপি নমিনেশন এটা লইয়া মাঝে মাঝে আমরা ওভার অবসেসিভ হই, তো এটা মানে ওভার অবসেসিভ হইবার কোনো জিনিস না। সবও আমরা দল যারাও আছি এই প্রতিযোগিতা, যারাও আছি দল মনোনয়ন প্রত্যাশী, কেউ পাইব কেউ পাইতো নাই, এটাই নিয়ম, এটাই বাস্তবতা। কিন্তু ফাইল না যে কেউ মানে যে এর রাজনীতি শেষ, বা ফাইল না যে কেউ আমরা যে তারে লইয়া বা ইয়ে করতাম, ইয়াকি মারতাম, আড্ডা মারতাম, এটা হইল রাবিশ রাজনীতি, বুঝছই? তো এই ধরনের রাজনীতি এটা মানে ইয়ে করতাম, প্রত্যাহার করতাম। কেন দলের নেতৃবৃন্দ, দলের নেতা কর্মী মানে নিজের ঘরে তো থুতু মারিয়া লাভ নাই, নিজের উপরে ফল। তো এই ধরনের মানে মনোভাব, এই ধরনের কৃপণ মনোভাব লইয়া রাজনীতি করার মানে আমি মনে করি না অধিকার মানে বিএনপির মতো দল কেউ রাখে বা এই ধরনের ব্যক্তিবর্গ মানে আমরা দরকার দরকার নাই। সব আমরা সবও সম্মানিত এবং সবর সম্মান বজায় থাকবো। এবং কইলাম তো আপনারা মানে সে কই যাইব, নেতায় নেতার উপরে অনুগত থাকলে, দলের উপরে অনুগত থাকলে নেতায় হই লইয়া খালে যাইতে পারো কোন বালা বা কোন জায়গাত বইতে পারো, মানে অবিশ্বাস্য। তো মানে এখানে পাইলাম না নমিনেশন, মাথা ঘুরাইয়া পড়তাম, কোনো কারণ নাই। নমিনেশন দল তো আছে, দল ক্ষমতা লাগিলে আমার ক্ষমতা আছে, নমিনেশন পাইছি, উন্নয়ন করি, মানে অমন নিয়ত করতে হইব যাদের নমিনেশন দিব দলে। তো রাজনীতি কোন কৃপণ মন লইয়া করা যায় না, মানে বড় হার্ট লাগে এবং সবরে এমব্রেসিং মানে এমব্রেস করিয়েও করা লাগে। তো অনেক মানুষ আমার অনেক সময় কয়, ভাই আমি তো সবাই আসলাম কিন্তু আপনারেও পালা পাই, তাহলে তো সবাই আসলাই আমারও পালাই, যে আমারে মানে ফালাই না ফালাইতাম খেনে তোমার, তুমি দল করো না, তো দল করো তা তোমার ফালাই লাভ হইব কিনা? তো দল যারা করে যে আছে স্যার, মানে এখন যে সমর্থন যে করতেও পারে দলের ভিতরে, অর্থ তো গণতন্ত্র মানে তো মানুষের চাই একটা কোয়ালিটি ভিত্তিক চেঞ্জ, যে চাই যে স্যারে সাপোর্ট করে, কিন্তু কন্ডাক্ট ডিসিপ্লিনের মাধ্যমে হয়েছে, অন্যরে ঘৃণা করিয়া নাই, অন্যরে মানে আপনার এই প্রতিপক্ষ করিয়া নাই। দলে দল যে চাই মানে আমরা ক্যান্ডিডেট হইতে পারি, আপনারা যে কোনো কেউ ক্যান্ডিডেট হইতে পারে। এখন যদি আমরা সবে সবে আরম্ভ করি গালি গালি মানে ইলেকশন আসবার আগে আমরা সব শেষ, বুঝছেন?
শেষ।
তখন প্রতিপক্ষ ফায়দা লইব। তো ইনশাল্লাহ ইলেকশন মানে জাতীয় যে কোনো চিন্তা হইল বড় চিন্তা। বিএনপি এমন বড় দল এবং এই বড় দল সদস্য হইতে চাইলে এই বড় দলটাই কিছু পাইতে হইলে বড় মন লাগে এবং ইনশাআল্লাহ সবরে লইয়াও রাজনীতি, সেগুলি ফালাইয়া রাজনীতি না, এবং সবেও সম্মান পাই। যে নমিনেশন পাইছে তারও সম্মান, যে নমিনেশন পাইব তারও সম্মান, যে নমিনেশন পাইতো না তারও সম্মান। অনেক ক্ষেত্রে তার সম্মান কিবা তো অনেক বেশি হইতে পারে।
জি জি।
তো এটা মানে কোনো ইয়ে নাই। মূল ইয়ে হইল ঐক্যবদ্ধ দল থাকি। আমরা একে অন্য আসলাম পনেরো বছর যে বলা আওয়ামী লীগে মারছে, মানে নির্যাতন চালাইছে। তো এখন আমরা বাঙ্গার সময় নাই, বুঝছেন? তো এই ফটো ইয়া ইদারে প্রান্তে ইয়া আমরা কেনে বাংতাম ইয়ে। তো ইনশাল্লাহ আমার মতো দল কেউ ভাঙতে পারতো না। এবং বিশ্বনাথ বালা উসমানীনগর সবসময় একটা সুশৃঙ্খল জায়গাটা হোক, বালা জায়গা হোক, বালা মানুষের জায়গাটা হোক, যাতে একটা মডেল হয়, উন্নয়ন হয়। এবং এখানেও ধরো আমিও আমার উন্নয়ন, আমার অবদান যথেষ্ট রাখার চেষ্টা হোক জোরালোভাবে জোরালোভাবে বিশ্বনাথ, উসমানীনগর, সিলেট জড়িয়া। এবং যারা আরো করছেন উন্নয়ন, যেমন আমরা ইলিয়াস আলী ভাই অনেক উন্নয়ন করিয়া গেছে, তো এগুলো ভুলার নাই কোনো সময়। তো এই দ্বারা অবগত থাকবো। উন্নয়ন দ্বারা বিএনপি মানে উন্নয়ন, উন্নয়নের রাজনীতি, প্রোগ্রেসিভ রাজনীতি, বড় মানসিকতার রাজনীতি, বড় হার্টের রাজনীতি, এইগুলো যারা নাই এরা বিএনপির রাজনীতিতে যোগ্য নাই। তো ইনশাআল্লাহ আহ আইসি কায়া ও মানে একটু মানে অনেক কথা মাতলাম সিলেটি স্টাইলে, কিছু গুছাইল কিছু গুছাইল। তো আপনারা আসুন একটু আমার একটু মাতলে একটু জাস্টিস করবো আর কি। ভালো থাকবা, থাকবা, দেখো সব লোক ইনশাল্লাহ।
Thank you, thank you very much, thank you very much.
আসসালামু আলাইকুম।